এমন এআই জেনারেটেড এনিমে রিলস দেখেননি এমন মানুষ খুব কমই রয়েছেন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই এমন এআই ইমেজ এবং রিলস মেক করা যায়, সেই সাথে শিখব কিভাবে এসব রিলস থেকে অর্থ উপার্জন করা যায়। সরাসরি পিসির ব্রাউজারে চলে আসলাম। আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন, শুধু ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমরা সার্চ অপশানে গিয়ে টাইপ করব লিওনার্দো এআই। ব্যাস, আমাদের প্রথমে যে সামনে ওয়েবসাইটটি হাজির হয়েছে আমরা এখানে ক্লিক করব। ওকে, লিওনার্দো এআই এই ওয়েবসাইটে আসার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে। এখন আমাদের মেইন কাজ হলো আমাদের মিডিলে ইমেজ ক্রিয়েশন এই বাটনে ক্লিক করা। সো আমরা সরাসরি এই বাটনে ক্লিক করছি। আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা বেশ বড় একটি প্যানেল রয়েছে। এখানে preset, preset style, contrast, generation mode, etcetera etcetera বেশ কিছু সেটিংস রয়েছে। আমি সম্পূর্ণ ভিডিওতে সিম্পলি বোঝানোর চেষ্টা করব যেন সবচেয়ে সহজ এবং ইজিয়েস্ট ওয়েতে একটি ইমেজ আমরা জেনারেট করতে পারি। আচ্ছা, বাই ডিফল্ট এখানে প্রিসেট, প্রিসেট স্টাইল, কন্ট্রাস্ট এবং জেনারেশন এবং জেনারেশন মোড যা আছে আমরা তাই রেখে দেবো, এগুলোতে কোনো নড়াচড়া করব না। আমাদের যেখানে কাজ করতে হবে সেটি হলো ইমেজ ডাইমেনশনস। ইমেজ ডাইমেনশনসে গিয়ে আমাদের এমন ডাইমেনশন সেট করে নিতে হবে যেটি আমাদের রিলসের জন্য পারফেক্ট হবে। সো আমরা ইমেজ ডাইমেনশনসে গিয়ে মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করার পরে আমাদের সামনে অ্যাসপেক্ট রেশিও নামক একটি সেকশন ওপেন হবে। এই সেকশনে আপনারা যদি দেখেন ওয়াইড এবং টোল, আমরা কার্সর যদি নড়াচড়া করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফ্রেমের সাইজ চেঞ্জ হচ্ছে। এখান থেকে আমরা সিলেক্ট করব আমরা কোন ফ্রেম সাইজটি নিব আমাদের ছবির জন্য। সো এখানে আমরা সিলেক্ট করছি nine is to sixteen. Okay, so done. আমাদের ইমেজ ডাইমেনশনের কাজও শেষ। এখানে আমরা দেখতে পাচ্ছি number of image, number of image এখানে ফোরে লক করা থাকবে। আমরা এখানে প্রতিটি প্রম্পট ইনপুট দেওয়ার সাথে সাথে চারটি করে ইমেজ পাবো। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রম্পটটি ইনপুট করি। টাইপ এ প্রম্পট, এখানে আমরা আমাদের প্রম্পটটি দিব, অর্থাৎ আমরা কীরকম ইমেজ চাচ্ছি এবং কীরকম ইমেজ আমরা জেনারেট করতে চাই। সো আমি আমার প্রম্পটটি দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের প্রম্পট দেওয়া শেষ। এখন আমরা সরাসরি জেনারেট বাটনে ক্লিক করব। সামনে স্ক্রল ডাউন করলে দেখতে পাবো আমাদের ইমেজগুলো ক্রিয়েট হচ্ছে এবং এখানে কিছুটা সময় নেবে। এবং এই সুযোগে বলে রাখি, আপনাদের যাদের প্রম্পটের প্রয়োজন হবে আপনারা জাস্ট কমেন্ট করুন, আমি আপনাদের সবার কমেন্টের রিপ্লাইতে প্রম্পটগুলো দিয়ে দেব।
জোস, আমরা দেখতেই পাচ্ছি কি সহজেই আমাদের চারটি ইমেজ কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমরা একটু জুম করে দেখি আমাদের ইমেজগুলো কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইমেজের কোয়ালিটি এবং শার্পনেস মানে এক কথায় অসাধারণ। আমরা জাস্ট প্রম্পট দিয়েছি এবং এআই আমাদের এসব ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। এবং আমাদের নেক্সট যে স্টেপ সেটি হলো আমাদের এই ইমেজগুলোতে মোশন অ্যাড করা, অর্থাৎ এসব ইমেজকে আমরা ভিডিওতে রূপান্তর করব এবং সেগুলোকে রিলস বানাবো। তো চলুন আমাদের সেকেন্ড স্টেপে আমরা অগ্রসর হই, যেখানে আমরা আমাদের ইমেজে মোশন অ্যাড করব। ইমার্সিভ এআই সার্চ করার পর আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে, আমরা এই ওয়েবসাইট নিয়ে আজকে কাজ করব। সো আমরা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে। আমার যেহেতু সাইন ইন করা রয়েছে সেহেতু আর সাইন ইন করলাম না, আপনারা আপনাদের ইমেইল দিয়ে সিম্পলি সাইন ইন করে নেবেন। আমি সরাসরি ট্রাই নাও বাটনে ক্লিক করছি। ট্রাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে। এখানে আপনারা জাস্ট আমাদের এআই যে ইমেজটি ক্রিয়েট করলাম সেটি আপলোড করে দিবেন। সো আমি আমাদের এআই ইমেজটি আপলোড করে দিচ্ছি। আমি একটি ইমেজ চুজ করলাম এবং সেটি ওপেনে ক্লিক করে আপলোড করে দিলাম। এখানে কিছু সময় নেবে আপলোড হতে। প্রসেসিং শেষ হলে দেখতে পাবো আমাদের ইমেজে অনেক সুন্দর একটি মোশন অ্যাড হয়েছে। সো এখানে আমরা আমাদের মোশনগুলোকে চেঞ্জ করতে পারবো আমাদের মন মতো, যেরকম জুম, ডলি। সো আমরা যেরকম মোশন চাই আমরা সেরকম মোশন এই ওয়েবসাইট থেকে অ্যাড করতে পারবো। সো আমি এটি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর সিম্পলি আমরা জাস্ট এক্সপোর্ট বাটনে ক্লিক করব। এখানে আমরা M P four three D motion select করে নেব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এরপর এখানে লিমিটেড, প্লাস এবং প্রিমিয়াম, আমরা এখানে প্লাস ক্লিক করব এবং নেক্সট বাটনে ক্লিক করব। সো আমরা এখানে এফপিএস থার্টি থেকে সিক্সটিতে করে দেব। ব্যাস, এখন এক্সপোর্টে ক্লিক করব। এখানে আমাদের ডাউনলোড লিঙ্ক জেনারেট হবে। এরপর এখান থেকে আমরা সরাসরি ডাউনলোড বাটনে ক্লিক করব। সো এভাবেই আপনারা এআই জেনারেটেড ইমেজকে রিলসে রূপান্তর করতে পারেন। এসব এআই রিলস বিভিন্ন আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক কিংবা ইউটিউবের রিলসেই আপলোড করে আপনারা টাকা আর্ন করতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি, এআই রিলেটেড পুরো একটা সিরিজ আপলোড হবে আমাদের এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে নতুন এআই ফিচার সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।